সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি BRAC Bank পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি BRAC Bank পিএলসিতে অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী ব্যক্তিরা আগামী ছয় ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রার্থীর স্নাতক অথবা সমমান ডিগ্রি থাকতে হবে। ব্যাংকের নাম BRAC Bank পিএলসি, বিভাগের নাম কোর সিস্টেম টেকনোলজি ডিভিশন, পদের নাম অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়। আবেদনের শিক্ষাগত যোগ্যতা ভালো একাডেমিক রেকর্ড সহ স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি সম্পন্ন করতে হবে। কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি থাকলে অগ্রাধিকার পাবেন আবেদনকারী প্রার্থী। অভিজ্ঞতা, চাকরির অভিজ্ঞতা দুই থেকে চার বছরের। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। বয়স নির্ধারিত নয়। কর্মস্থল ঢাকা। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা অনলাইনে বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ।